দেখো বন্ধুরা, চিকেন দেখো, চিকেন আজকে চিকেন হচ্ছে, চিকেন চিকেন চিকেন। ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কীরকম চিকেনটা রান্না হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবার একটা নতুন ব্লগে চলে এলাম। এখন বাজে রাত আটটা তিরিশ মিনিট। তো এখন আমি রাতে, শীতকালে রাতে নিয়ে এসেছি চিকেন। দেখো srija রসুন ছাড়াচ্ছে, তার মা আলু পেঁয়াজ কাটছে। চিকেনটা এখানে কোনো ধোয়া হয়নি, চিকেন ধোয়া হবে, তারপরে হবে রান্না। দেখো রান্না হয়নি, এ তিনজন চলে এসেছে খেতে। দেখো বন্ধুরা, তিনজনেই চলে এসেছে, তিনজনকে খেতেই দিতে হবে। ম্যাম ম্যাম করে আরম্ভ করে দিয়েছে এখন।
কাঁচাগুলো খাবি তোরা?
srija বলছে কাঁচাগুলো খাবি তোরা। এই যে রসুন ছাড়াচ্ছে, উপরে রসুন ছাড়াচ্ছে এখন। হুম, আদাও ছাড়াবি, ঠিক আছে।
আদা ছাড়াবো। হ্যাঁ।
আলু ধোয়া ধোয়া কমপ্লিট, রসুন ছাড়ানো কমপ্লিট। এখন হবে, এখন কি হবে? রসুন ছাড়ানো হবে।
না।
চিকেন এখন ধোয়া হয়নি,
বুঝে গেছিস কেন রে?
এখন চিকেনগুলো এখানে বের করানো হচ্ছে। কি করছিস, তাদের লাগাচ্ছিস কেন? দেখো বন্ধুরা,
কাঁচা ফুলকপি খা, দিলা ঠিক হবি তোরা।
মাংস কিন্তু কম নিয়ে এসেছি, পাঁচশো গ্রাম।
কাঁচা ফুলকপি খা।
তিনজনেই খাবো, আর কেউ বর্তমান খাবে না।
কাঁচা ফুলকপি খাচ্ছে না।
দাঁড়া দাঁড়াও, চিকেন হলে দিব।
আর আমি
ঠ্যাংগুলো নিয়ে এসেছি তাদের জন্য, এই ঠ্যাংগুলো দুটো নিয়ে এসেছি তার জন্য, আর একটা srija র জন্য।
না, আমি দুটো
দুটো খেতে নেই, তারা খাবে কি? একটু ভালো করে দেখাচ্ছি, দেখো এখন কি করছে, দেখো এরা, এরা দুজন কি করছে দেখো,
মাম খাচ্ছে তারা।
দেখো দেখো ঠান্ডায় সব। এই যে দুটো আলু, চারটা পেঁয়াজ, রসুন, একটা মেটে আছে, ঠ্যাং আছে চার পাঁচটা, আর মাংস আছে। রসুন ছাড়াচ্ছে দেখো এখন কি, দেখতে থাকো বন্ধুরা। এখন রাত হয়ে গেছে, তার জন্য মাংসটা একটু অন্যরকম রাঁধা হচ্ছে। দেখো আজকে সব মশলা একসঙ্গে মিশিয়ে তারপরে রাঁধা হবে।
এইটা এটা এটা একটু উপরে উপরে একটু কম নিচে দিতে হতো।
লঙ্কা গুঁড়া, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া এত বেশি দিচ্ছ কেন?
ঠিক আছে,
উঠিয়ে নিব,
তুই কি জানিস না? মাম দিচ্ছে, মাম জানে দিচ্ছে, তুই কি জানিস নি?
কাঁচা খেয়ে নিব।
একটু লেবুটা দাও। এটা কি দিলে?
খসো ভালো।
ধনে।
ধনে গুঁড়ো দেওয়া হলো, লবণ,
ওই আর শরীর বাড়িতেও মাংস হচ্ছে,
একসঙ্গে মিক্সড হয়ে রাঁধা হবে আজকে।
আর শরীর বাড়িতে মাংস হচ্ছে।
ওমা, সবাই বাড়িতে মাংস হচ্ছে।
হুম।
নেবুটা চিপড়ে দাও, প্রথম নেবুটা দিয়ে দাও, তারপরে তেলটা দিবে। দেখো নেবুটা চিপড়ে দেওয়া হলো, সব একসঙ্গে যাবে, তারপরে রান্না হবে।
এই যে একটু উপরে দাও না প্লিজ। ইয়ে
তেলটা দাও, তেল হাতে দিচ্ছ কেন? তেল একটু বেশি দাও, তেল একটু বেশি দিলে টেস্ট হবে।
দিলে ভালো হবে।
মাংস যদি না তেল দাও টেস্ট হবে না। ঠিক আছে, আর না না আর না, চর্বি আছে, তেল বেরোবে। সব একসঙ্গে মিক্স করে ভালো করে,
তুমি
হাতের ময়লাগুলোও চলে যাবে দিলে, ভালোভাবে খেতে টেস্টি হবে আরও।
ওই বিড়ালকে লাগাবি না,
ভালো করে একদম
না লাগাবি না,
হয়ে গেছে, আর না আর না, তারপরে হয়ে যাবে গরমে। গ্যাসটা লাগাবে। মাংস মাখানো কমপ্লিট হয়ে গেল। দেখো এখন থেকেই আমার লোভ লেগে যাচ্ছে
কাঁচাগুলো খেয়ে নাও।
কাঁচাগুলো খেয়ে দিতে, লেগ পিসটা দেখে। এখন গ্যাসে চাপানো হয়ে গেছে, গ্যাস স্টার্ট হবে। গ্যাসটা লাগিয়ে দাও। হ্যাঁ, গ্যাসটা লাগিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিতে হবে, দিলে ভালো হবে, তার সিদ্ধটা তাড়াতাড়ি হবে। এখন ফুপি মারবে না, আধ ঘন্টা মতো লাগবে চিকেনটা হতে। গ্যাস লাগিয়ে দিয়েছি, গ্যাসটা একটু সাফা করে নিচ্ছি।
আরে বাবা রে, এই তো গড়ে যাচ্ছে।
বন্ধুরা রাতের বেলায় কোনো প্ল্যান ছিল না, তার জন্য ধনে পাতা তুলতে এসেছি। দেখো ধনে পাতা তোলা হবে, দিলে একটু টেস্টি হবে ধনে পাতা দিলে। হাইরাও সঙ্গে সঙ্গে চলে এসেছে। দেখো বন্ধুরা,
আরে এখানে কি মাংস হচ্ছে নাকি? হুম, ধনে পাতা খাবি নাকি?
হ্যাঁ
চল বাড়ি চল।
এদেরকে দেখো, এরা এখানে মনে হচ্ছে মাংস হচ্ছে। পাতা তোলা কমপ্লিট বন্ধুরা।
ধনে পাতা তো দিবি।
জঙ্গলে মাংসটা একটু খুলে দেখে নিতে হবে কি অবস্থা। এই যে দেখো, আহ টেস্টি টেস্টি হবে মনে হচ্ছে। দেখো বন্ধুরা কালারটা দেখো, এখন হতে আর একটু দেরি আছে। চিকেনটার কালার দেখো বন্ধুরা, একসঙ্গে মাখিয়ে চিকেন রাঁধলে কত সুন্দর কালার হয় দেখো। এখনো হয়নি, চিকেনটা হলে কত সুন্দর লাগবে দেখো।
হয়ে গেছে গো।
এরকম বানিয়ে খাও কীরকম লাগে দেখো। আর লোভ সামলাতে পারলো না srija, দেখো
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলে তো, টেস্টি ঠিক আছে তো বন্ধুরা, হয়ে গেছে। এখন একটু জল দিব, এক বাটি জল দিচ্ছি। দেখো একটু জল ঝোল ঝোল না হলে আমাকে খেতে ভালো লাগে, আর জল দিয়ে দিচ্ছি দেখো।
বলো তিনজন এসছে।
বলো তিনজন এসছে এরা।
লেবু পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, ভাতের সঙ্গে দেওয়া হবে। দেওয়া মানে আমরা দুজনই তিনজনই খাবো, আর কাকে আর দিব। কাটো পেঁয়াজটা, চারটা করো, চারটা করো, একটা পেঁয়াজকে চারটা করো, দিলে ভালো লাগে। মাংস ফুট চলে এসছে, এখন ধনে পাতাটা দেওয়া হবে। দেখো একটু ধনে পাতা বেশি দিলে জুসটা খেতে ভালো লাগে। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা, চলো খাওয়া দাওয়া দেখা যাক কী হয়। রান্না কমপ্লিট, চারজনের বাটিতে বাড়া হচ্ছে। দেখো চারজনই খাবো। এরাও চলে এসছে, কালোও চলে এসছে, কালো সাদা সবাই চলে এসছে। তিনজন চারজন কতজন এসছে দেখো। কালারটা দেখো বন্ধুরা, কালারটা কেমন হয়েছে কমেন্ট করো। চলে এসছে সবাই, এই দেখো। এখন বন্ধু খাওয়া দাওয়া স্টার্ট হবে। দেখো এই যে srija বসে গেছে মাংস বাটি নিয়ে, সবাই বসে গেছে। দেখো খেয়ে নাও বাবা, খেয়ে নাও। দেখো টাটা আজকে। দেখো বন্ধুরা খাচ্ছে এখন srija, আমিও খাবো। এরাও চলে এসছে, এদেরকেও খেতে দিতে হবে কিন্তু। টাটা বাই বাই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। Good night, see you, take care.
দে খাও, খেয়ে দে, খেয়ে দে, পেঁয়াজ টিয়াজ খাও, পেঁয়াজ খাও।
খেয়ে নাও, খেয়ে নাও একটু।
মোবাইলে মোবাইলের দিকে তাকিয়ে টাটা করে গুড নাইট বলে দাও।
টাটা
দাঁড়াও খাই।
দাঁড়াও খাই,
টাটা করো।
টাটা, good night, see you, take care, bye bye.
গুড নাইট বলে দাও। Good night, see you.